আমার বাজানো ওই লম্বা আলোচনা, যখন জুতা মোবারকটা খুলতে চাইছেন, দরজা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ বলছে আপনার ফাওয়ার জুতাটা দিয়া আরশটা ধন্য করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি আরশের মধ্যে ঢুকলেন, ঢুকার দেরি রে, যিনি নূরের জান, পৃথিবীর জান, সূর্যের জান, সুবহানাল্লাহ। ওই সূর্যের জান যখন আপনার আরশ মোল্লা ঢুকলো, তারা আনন্দে আত্মহারা হইয়া আমার নবীর প্রাণে কি আমাদাই করে। ওই আলম রে, তোমরা কও কিয়াম বিদাত, আমি দেখতেছি আমার নবী যেই জায়গায় যায় ওই জায়গার মধ্যে কিয়াম অটো হইয়া যায়। কেননা আল্লাহ কোরআন শরীফের মধ্যে কি সুন্দরভাবে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস। মুসা নবীর, আমার নবীজির আগে মুসা নবী আপনার আমার নবীর প্রতি কিয়াম আদায় করছে। বোঝা যায় কিয়াম যদি না আদায় করতে মোহাম্মদপুরের বাসীরা মুসা নবীর মুসাগিরি থাকতো না। নূরের বাতি ওই সারা রাত রইলাম জাগি গো, ওরে বকুল ফুলের মালা রাখছে নবীজি, দিব আপনারে পরাইয়া প্রাণ বন্ধু তোমায় কুলে লই। একটা জবানও বন্ধ রাখবে না, মহাব্বত কোন আল্লাহু আকবার। আপনার মনে কষ্ট হইতেছে মনে হয় বাজানো। আমি বলতে চাইছিলাম আমার আল্লাহ যাহা জানে নবীজিও তা জানে। আমার আল্লাহ জানে অটো, আল্লাহরে জানার লাগে না, লেকিন রসুলুল্লাহরে জানায় আমার আল্লাহ। কথা কান ঠিক কিনা বলেন? ওই আল্লাহর নাম আমরা লতে চাই কি চাই না? ওই আল্লাহর নামটা সাগরে লয় কি লয় না? গাছপালা লয় কি লয় না? সমুদ্র লয় কি লয় না? সমস্ত স্থলবাঘ জলবাঘ সবাই লয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জননে, ভেসে উঠে সেই সুমধুর শান, ভেসে উঠে সেই সুমধুর শান, গেয়ে উঠে সব আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আরো জোরে কোন আল্লাহু আকবার।
আমরা মুখরিত হব আল্লাহর ধ্বনিতে, কেননা এটা আল্লাহর অলির দরবার। কথা কোন ঠিক কিনা বলেন? আমার বাজান গভীরভাবে মনোযোগ দিবেন, অন্তরের কান লাগায়া দেন। যখন আমার নবীজি জুতা মুবারকটা খুলতে চাইছে, দরজা কথা কয়, দরজা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি জুতা মুবারক খুলিয়েন না, আপনি আরশের মধ্যে আমার জুতা লইয়া ঢুকেন। আমার নবী কয়, হো দরজা, মুসা নবী তুর পর্বতে গেলেন, জুতা লইয়া পাহাড়ে উঠতে চাইলেন, আমার আল্লাহ নিষেধ করছে, বন্ধু আপনি তো জানেন না গো বন্ধু, ও মুসা, আপনার সাথে একমাত্র আমি সাক্ষাৎ করতেছি হাবিবুল্লাহর উসিলায়, আপনি জুতা না খুলেন। কয় কারণ কি? কয় জুতা না খুললে আপনি মুসা বশ হয়ে যাইবেন। এই জন্যে দরজার ডাক দিয়ে আমার নবী কয়, দরজা, এই জন্যে আমি তো আদব বলা নবী, আমি তো বেয়াদব না, আদবের নবী। আমার উম্মতদেরকে আদব শিখাইছি, উম্মতদেরকে ভালো ব্যবহার শিখাইছি, সমাজ কন্ট্রোল করেছি, এই জন্য আমার ভিতরে বেয়াদবি পাইতা না, শুধু আদব পাইবা। কালকে আপনার বৃষ্টির ভিতরে চোদ্দ গ্রাম কই মানুষের কি, আমি প্রথম মনে করছি এটি মানুষ না, এটি মনে জিন। এই ম্যাগি দিয়ে কুত্তু নেই আল্লাহ। এটা একটা এক এক একটা আমার মুর্শিদ, আমার মুর্শিদ, আমি ওনার হাতে বায়াত রাসূল গ্রহণ করেছি আল্লামা গাজী আমিরুল ইসলাম জালালী হুজুরের কাছে, মারাবা করে হুজুরের কিছু কেরামত আপনারা জানেন, মোহাম্মদপুরবাসী, উনি অনেক গরম মানুষ ছিলেন, তবে ভিতরটা নরম। হুজুর ওখানে সুবহানাল্লাহ, ওনার ভিতরটা নরম, ওনার অনেক কারামত আছে, ওনার অনেক খলিফা আছে, যেটি আপনার মাদ্রাসা হিসি দিয়ে যায় না, অথচ এমন কথা বলে এখন হাজার হাজার মুফতিও ওনার সামনে বসে থাকে। মারহাবা কন। তো এটা আসলে কি? এটা আসলে দুনিয়ার শিক্ষা না, এটা আল্লাহ যারা পছন্দ করে তারে এলমে লুদুনি দান করে, যেরকম সুবহানাল্লাহ। তো এলমে লুদুনিয়া তান আব্দুল্লাহ গাজীপুরের ভিতরে আসেনি? হয় কথা কন, আসে না নাই? ওনার খলিফা হুসাইন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ভিতরে এলমে লুদুনি আসে না নাই? ওনার আশেক এসেছেন, উনি দেখে কি দেখে না? আরো যেরকম দেখে কি দেখে না? কার শক্তিতে? কার শক্তিতে? আল্লাহর শক্তিতে। তো তোমার কেন জ্বলে?
ওনার দরবার আইসা জিয়ারত করে তোর কেন জ্বলে? কথা কন ঠিক না ঠিক? বোঝা যায় আসলে হ্যাঁ, যদিও সুর ধরে রয়েছে আমরা মানুষের, আসলে হাকিকত শয়তান। কথা কন ঠিক না ঠিক? এই জন্য বাজার আমার আল্লাহর ওলির দরবারে আসছেন, আমি মনে হচ্ছে মাঠটার মধ্যে প্রোগ্রামটা দিলে আরো একটু মানুষ কি বসতে পারতো। আসলে বৃষ্টি হবে মনে করছে, ওয়েদারটা একটু বৃষ্টির দিকে ছিল। তারপরও আল্লাহর ওলির মাজারের সামনে আমরা আসি, যারা দাঁড়ায় রয়েছেন তারা কি কষ্ট পাইতেছেন? যে যেভাবে যেভাবে আসেন ওইভাবে থাকেন। যারা দাঁড়াইয়া শান্তি পায় তারা দাঁড়াইয়ে থাকতেন দেন, যারা বইয়া শান্তি পায় তারা বইয়া শান্তি দেন। কথা কোন ঠিক না বেটে? আর যারা হুইয়া থাকবো তারা মাহফিলে বসার দরকার নাই। কথা কোন ঠিক না বেটে? হাতে কেন হুইতে আসে না? কথা কোন ঠিক না বেটে? কেন আসছে কিছু আলোচনা শোনার জন্য, অলি আল্লাহর আলোচনা, নবীজির আলোচনা, পর্দার আলোচনা, নামাজের আলোচনা। কথা কোন ঠিক না বেটে? একটু মহব্বতে দুই শরীর পাবে। আল্লাহুম্মা আরো দে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা গভীরভাবে মনোযোগ দিবেন, অন্তরের কান লাগায়া দেন। কি কষ্ট হইতেছিনি বাজানো? আমার নবীজি কত আদবের নবী ছিলেন। এই জন্য আমার নবী কয়, হে সিরাজাম মনির, আমি এই জন্য জুতাটা খুলতেছি। সিরাজাম মনির ডাক দেখো নবী গো, আপনি তো আরশ মহল্লার চাইতো দামি, আরশ মহল্লার চেয়ে দামি তুমি হও। সকলে একটু বলেন, আরশ মহল্লার চেয়ে হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ, আরশ মহল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। নবীর ছোঁয়া লেগে হলো সোনার মদিনা, ভাইজান নবীর ছোঁয়া লেগে হলো সোনার মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে না, বলেন সব বলিব। Oh my golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. Cannot forget, cannot forget also Medina. সব বলিব কিন্তু তোমার না বলেন সব বলিব কিন্তু তোমায় বলতে। ইয়াসরিব নামে ছিল অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তাহার পরিবেশ। কতক্ষণ ঠিক কিনা বলেন? ইয়াসরিব নামে ছিল অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তাহার পরিবেশ। ইয়াসরিব নামে ছিল অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তাহার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে হলো সোনার মদিনা, ভাইজান নবীর ছোঁয়া লেগে হলো সোনার মদিনা। সব বলিব না, সব বলিব কিন্তু তোমায়। একটা জবান বন্ধ রাখবেন না, একটা জবান যুবক বন্ধ রাখবে না। নবীর মহাব্বতে আল্লাহর অলির দরবারে আসছেন, মহাব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার বাজানো ওই লম্বা আলোচনা, যখন জুতা মোবারকটা খুলতে চাইছেন, দরজা কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ বলছে আপনার ফাওয়ার জুতাটা দিয়া আরশটা ধন্য করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি আরশের মধ্যে ঢুকলেন, ঢুকার দেরি রে, যিনি নূরের জান, পৃথিবীর জান, সূর্যের জান, সুবহানাল্লাহ। ওই সূর্যের জান যখন আপনার আরশ মোল্লা ঢুকলো, তারা আনন্দে আত্মহারা হইয়া আমার নবীর প্রেমে কি আমাদাই করে। ওই আলম রে, তোমরা কও কিয়াম বিদাত, আমি দেখতেছি আমার নবী যেই জায়গায় যায় ওই জায়গার মধ্যে কিয়াম অটো হইয়া যায়। কেননা আল্লাহ কোরআন শরীফের মধ্যে কি সুন্দরভাবে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস। মুসা নবী, আমার নবীজির আগে মুসা নবী আপনার আমার নবীর প্রতি কিয়াম আদায় করছে। বোঝা যায় কিয়াম যদি না আদায় করতে মোহাম্মদপুরের বাসীরা মুসা নবীর মুসাগিরি থাকতো না। ওই নবী যখন ঢুকলেন, অনেক লম্বা ঘটনা, ওই দরজার মধ্যে যখন ঢুকলেন, এখান থেকে আরো আপনার বাহাত্তর হাজার পর্দা দেখা যায়। ক হাজার? আরো যেরকম ক হাজার। ওই বাহাত্তর হাজার দরজা আপনার পর্দা, একটা পর্দার থেকে আর একটা পর্দার দূরত্ব হলো বাহাত্তর হাজার বছরের রাস্তা।
বাহাত্তর হাজার বছরের রাস্তা নবী গেলেন সাতাশ বছর। তাহলে একজন আশেখ রাসূল হাকিকত কত কোটি বছর ছিলেন আমার আল্লাহ ভালো জানে, কথা কোন ঠিক কিনা? একটা দরজা থেকে আর একটা দরজা পর্দার দূরত্ব বাহাত্তর হাজার বছরের রাস্তা। তখন আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, ও হাবিব, আমি আপনারে বানাইছি এই জন্যে আপনি প্রকাশ হয়েছেন, আপনারে আমি সৃষ্টি করলাম। তারপরে আমার মানুষে আল্লাহ কয়, আপনি যদি না হইতেন আমার আল্লাহ নামটা হইতো না। বন্ধ, আপনি একটা কাইক মারেন বাহাত্তর হাজার বছর রাস্তা পার হয়ে যাইবেন। বোঝা যায় আমার নবীর পাওয়ার মধ্যে কত স্পিরিট ছিল মোহাম্মদপুরবাসীরা। আমার নবী কোনোদিন অহংকার দেখাই নাই। এইভাবে নবীজি বাহাত্তরটা কাক দিলেন। কয়টা? আরো যেরকম কয়টা? বাহাত্তরটা কাক দিয়া বাহাত্তর হাজার বছরের রাস্তা, সত্তর হাজার নূরের পর্দা যখন বেদ করলেন, হঠাৎ করে গাইবি আওয়াজ আসলো, বন্ধ, আপনি এই পর্দাটার আলোক করিয়েন না, আপনার আল্লাহ নামাজ আদায় করে। আল্লাহু আকবার। কি আল্লাহর কি নামাজ আছে না? কথা কয় না রে, কি আল্লাহর কি নামাজ আছে? এই জোরে বলতে হবে, আল্লাহর কি নামাজ আছে নিও? আমরা নামাজ আছে, আমরা বাঁচার জন্য, আল্লাহর তো নামাজ নাই। জালালি এটা কিতা কইলেন বুঝলাম না। সুবহানাল্লাহ। ওরে মাকামে মাকসুদের ঘরে কাবা কাউসার তার ভিতরে চলবনি। ওরে আশক মাসুক করছে না না, তোমরা জানো না, পীরের মুরিদ ওইখানে হয় পানা। ওরে হুসাইনের মুরিদ ওইখানে হয় পানা, তোমরা জানো না, পীরের মুরিদ ওইখানে হয় পানা। আল্লাহু আকবার। হঠাৎ করে অনেক লম্বা আলোচনা, পর্দা যখন কথা কয়, হুজুর গো আপনার আল্লাহ নামাজ আদায় করে, আমার নবী গো কি নামাজ? জোর কন্যা সুবহানাল্লাহ। তখন পর্দা কয়, দুরুদ ফাহারা দুরুদ ফাহারা রে, সালাম জানাই সোনার মদিনা। বলেন দুরুদ পড় রে, সালাম জানাই আল্লাহ ফাঁকে আসে কইয়া ফেরেশতাদেরকে লইয়া দরুদ পড়েন আর সমহল্লায়, দরুদ পড় দরুদ পড় রে সালাম।
একবার দুরুদ পড়িলে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি রহমত মিলা যায়। দুরুদ পড় দুরুদ পড় রে, সালাম জানাই সোনার বাজানো। আল্লাহ কো আমি নামাজ পড়ি না। ও মোহাম্মদপুরের বান্দারা, সলাতের ষাটটা অর্থ, কয়টা? একটা অর্থ হলো সালাতু খায়রুম মিনান নাওম। ফজর আজান দেয় কি দেয় না? অনেকে বলছি হুজুর দে ফজর আজান দিছে না, বুঝাইছি। আল্লাহু আকবার কর। মেন অর্থ গো, আমার আল্লাহ ওই পর্দাটা সরাই দেখতেছি আমার নবীর প্রেমে দুরুদ আদায় করে। জোরে কেন সুবহানাল্লাহ। কি অসুবিধা হইতেছে আপনাকে? কি চলবে না বন্ধ করে দিতাম? আমার বাবারা গভীর মনোযোগ, অন্তরের কান লাগায়া দেন। হঠাৎ করিয়া আমার আল্লাহ কি জানি না কি ভাববা, যখন পর্দাটা উঠাইয়া দিছে, পরে দিছে, উঠাইয়া দিছে, উঠাইয়া দেওয়ার পরে গো মোহাম্মদপুরের মধ্যে বিয়া হয় কি হয় না? কথা কয় না, হয়নিও। আগে নি তো ফালকি দি, ঠিক নি? ফালকির আগে আসলে রিক্সা, কথা কয় না। মুরব্বী যারা আছে তারা বলতে পারবে, এখন রিক্সাও নাই, ফালকিও নাই, প্রাইভেট কার উঠে যাইতেছে, এখন হচ্ছে হেলিকপ্টার। কথা কন, হেলিকপ্টার দিয়ে বিয়া করে আনন্দ, টাকা আছে যার সে আনন্দ করবে, অসুবিধা নাই। বাজানো বুঝাইতে চাইছিলাম, ওই মোহাম্মদপুরের মধ্যে যখন বিবাহ শাদী হয় তখন দুলারে ধরে সামনে একটা গেট করে, গেটের ভিতরে একটা টেবিল দেয়, দেয় কি দেয় না? ওই টেবিলটা দিয়ে খালি রাখে না, এটার মধ্যে মরিচের শরবত, হলুদের শরবত, সুনের শরবত, আসল শরবতটা দেয়, সিনা বড় কঠিন, কয় এগুলা সিনা গেট আপনার খুলতে হবে, এগুলা কোনো বিয়া শাদীর মধ্যে নিয়ম নাই, এগুলা বিয়া শাদীর এক্সট্রা খরচ। কথা কয় না রে? আমার বাবারা গভীর মনোযোগ। আল্লাহ বলে বিয়া হইব মসজিদে, আল্লাহর কোরআনে কয়, হাদিসে কয়, খোলা থাকবো মসজিদে, মাইয়া থাকবো বাড়িতে। এটা হলো উত্তম বিবাহ, এটা হলো উত্তম সুন্নাহ। চোদ্দ প্রকারের বিবাহ, চোদ্দ নিয়মের বিবাহ আছে। তার মধ্যে আমার নবী কয় সর্ব উত্তম বিবাহ হলো পুরুষটা থাকবে মসজিদে আর মেয়ে থাকবে বাড়িতে। আলিনু ফি হাদান নাকাই ফিল মসজিদ, সুবহানাল্লাহ কন। ফিদ দুফুফ, অর্থাৎ দুফ বলা হয় ঢোল। ওই ঢোল যেটা একটা ফাঁস আছে, ফেস লাগাই না রে বাবা, একটা ফাঁস দিয়া বাড়িয়া দিয়া কন আমার মাইয়ার বিয়া হইতেছে, হোলার বিয়া হইতেছে, আমার আল্লাহ খুশি হইয়া যাইবা। আল্লাহুম্মা সাল্লি জোরে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। কি কষ্ট হইতেছে আপনাকে? আব্বারে, ও আমার হুসাইনিয়া দরবারে আশেক বাবারা, অনেকে জালালি সাহেবের আলোচনা শোনার জন্য আসছেন। আমরা আল্লাহর ওলি চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আল্লাহর ওলিদের মধ্যে আমার আল্লাহ এমন একটা কাশফ দিলেন, ওই কাশফের দ্বারাতে আরো আশিকের দিকে যখন তাকাইব, আমার আল্লাহ কয় আব্দুল্লাহ গাজীপুরীর মতো ওই ব্যক্তিটার ওলি বানাইবা। এই জন্যে সিনাই সিনাই আল্লাহর অলিরা প্রেম বাতাস দেয়, ওই দিকে যাইতাম না। হঠাৎ করে বিবাহের মধ্যে যখন টেবিল দেয়, আমার নবীজির সামনে একটা কুদরতি টেবিল আসছে, ওইটা স্বর্ণের টেবিল। সুবহানাল্লাহ। কিসের টেবিল? এই রাত্রিতে মেরাজুন নবীর রাত্রিতে আমার নবী গেছেন, অনেক আলোচনা, ওটার মধ্যে দুইটা কুরসি দেখা যায়। আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, দুইটা কুরসি রাখছি, একটা হলো রূপার কুরসি আর একটা হলো স্বর্ণের কুরসি। গো বন্ধু, আপনার মর্জি মফেক আপনি যেটার মধ্যে বসবেন ওটার মধ্যে আমি আল্লাহ খুশি হইয়া যাইমু। আমার নবী চিন্তা করা দেখলো আমার উম্মতের মধ্যে অনেক উম্মত স্বর্ণ কিনার তৌফিক থাকবে না, আছে না নাই? স্বর্ণ তাদের হাত হাতের নাগালে চলে যাইব। আবার নবী দেখেন কত মায়ার নবী, কি জিনিস চিন্তা করে। আমার নবী ডাক দিয়া মনে মনে কয়, আমার উম্মত বেশি থাকবো গরিব, কিছু উম্মত থাকবো রিক্সার ড্রাইভার, কিছু উম্মত থাকবো সিএনজির ড্রাইভার। আমার আছে না নাই? সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার দিয়া মিলাই মেলা, নবী তোমার দরবারে সব আশেকের খেলা, নবী তোমার দরবারে সব।
ওরা সিএনজি ড্রাইভার, ওরা রিক্সা ড্রাইভার দিয়া মিলাই সমালা, নবী তোমার দরবারে সব প্রেমিকের খেলা। আল্লাহু আকবার। আমার নবী চিন্তা করে দেখলেন সবাই আপনার স্বর্ণটা কিনতে পারবে না, স্বর্ণ কেনার তৌফিক থাকবে না। এই জন্য নবী চিন্তা করে কয়, আমার উম্মতের মধ্যে গরিব উম্মত রূপা কিনতে পারব। আল্লাহ আমি রূপার কুরসির মধ্যে বসছি যাতে আমার উম্মত ধন্য হইয়া যায়। অসুবিধা? এবারে দুইটা গ্লাস আইছে, কয়টা? আল্লাহ নবীর প্রেমে মস্কারা করে না, বান্দা মস্কারা করে, ঠিক নি? হলুদের শরবত, সুনের শরবত মোহাম্মদপুর বিয়ার মধ্যে দেয়, আমার মালিক দেয় না। আমার মালিক কয়, আমার বন্ধু কত কোটি কোটি বছর, কত কোটি কোটি বছরের রাস্তা ব্যাত কইরা আমার দরবার আসছে, আমি বন্ধুর সাথে মস্কারা না, আসল জিনিস দিয়া বন্ধুর অন্তরটা শীতল কইরা দিবা। এবারে দুইটা গ্লাস আসছে, একটা হলো মদ, একটা হলো মধুর গ্লাস, আর একটা হলো দুধের গ্লাস। সুবহানাল্লাহ কয় না রে? এই দুইটা গ্লাস আসছে কুদরতিভাবে। আসার পরে আমার আল্লাহকে, বন্ধু আমি তো খাই না, আপনি খান। নবীজি কয়, আল্লাহ গো, ও আমার বন্ধু আপনি খান। কো আমি তো খাই না, আমার খাবার খাইতে হয় না। সুবহানাল্লাহ। আপনি বন্ধু খাইলে আমার খাওয়া হয়। যখন আমার নবী তৃষ্ণার্ত ছিল গো, উম্মতের মায়ায় নবী আমার দুধের গ্লাস মধুর গ্লাস খাইয়া এবার একটু একটা ডেক মারছে, শান্তি পাইলেন। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি খানা খাইছেন, শরবত খাইলেন, আমি কিছুই বলি নাই। কি জানি না কি বান্দা এইভাবে গ্লাসটারে উত করিয়া ধরছে রে। এক ফোঁটা মধু এক ফোঁটা দুধ যখন পড়লেন, আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, এখনো আপনার উম্মতের এক ফোঁটা এক ফোঁটা গুনাহ রইয়া গেছে। ওরে কত গুনাহ যে কইরাছি মাফ কর, ওইরা দাও তুমিও আল্লাহ, আমরা কোন জনমের অপরাধী আমি। ওরে কোরআনে শুইনাছি আমি দয়াল, তুমি জগৎ স্বামী, তোমার মতো আর কে আছে এই জগতে দাবি আল্লাহ, আমরা কোন জনমের অপরাধী আমি। একটা জবান আশেক বন্ধ রাখবেন না, মহাব্বতে ডান হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। কেন ডান হাত তুলাইছে? এই জন্য আমার নবী এইভাবে কাঁদতেছে। আল্লাহ আকবার। কাল্লা কথাটা কইলে কি, আমার উম্মত অনেকে ইচ্ছা করেও নামাজ পড়তো না। মোহাম্মদপুরের মধ্যে যুবক আছে না নাই? আজান দা কই দিয়ে আজান দেয়, দিক দিয়ে যাইতাম না, ওই দিক দিয়ে চল। আমার কথা কয় না রে। আর মসজিদে যখন আজান দেয় কম্বল দাঁড়ার যাইতে ধরে, কথা কোন ঠিক কিনা? আমার বাবারা ওই ব্যথায় ব্যথিত হইয়া রসুল কান্দে, আল্লাহ জানেনি। জোরে কয় না রে। আল্লাহ আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আমার আল্লাহকে বন্ধু, আপনি কাঁদলে আমার কলিজায় মানে না, আপনি কেন কান্দেন? আমার নবী কয়, আমি এই জন্যে কান্দি, আমার উম্মত কত গুনাহ করবে, এক ফোঁটা গুনাহ কত বড় হিসাব। আমার উম্মতের ব্যথায় আমি ব্যথিত গো আল্লাহ, আমার উম্মতের গুনাহ যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা না করবা, আর যদি তুমি আমার এটা আগে জানাইয়া দিতা, এই গ্লাসের পানিটা, এই গ্লাসের দুধটা, এই গ্লাসের মধুটা যদি আমি খাওয়ার পূর্বে যদি কইতা, আপনার উম্মতের গুনাহগুলা ক্ষমা হয়ে যাইব। আমি মুস্তফা আমার উম্মতের দিকে তাকাইয়া আমি গেলাস সুদ্ধা সাবাইয়া খাইয়া ফেটে ঢুকে লাইতাম, উম্মতের গুনাহ রাখতাম না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। বাবাজিরা আমার কি চলবো? আমরা তো যে যে কইবেন, কিন্তু এদিক দিয়ে অনেক বক্তা, তার মধ্যে জালালি দুইজন মারাবা কয় না। এখন বক্তা সিরিয়াল বা সিরিয়াল আসবে, আল্লাহর ওলির নজর আপনার দোয়া নিয়ে যাবে। তো এই জন্য আসলে সময় বেঁধে দিয়ে আমি আলোচনা করতে পারি না, কথা গেছে। তারপর মোটামুটি দরবার শরীফের পক্ষ থেকে আসলে যেহেতু বক্তা চলে আসছে, আমি আসলে আর সমাপ্ত, আমি আর এগো।